কি ওই লক্ষ্মীর বেদনকে লেখা আছে আমার পুত্র লখাই বধূ মাতা বেহুলার নাম। তোমরা কারা? সত্য পরিচয় দাও, তোমরা কারা?
আমাদেরকে চিনতে পারলে না? আমি দেখো পিতা, আমাদেরকে চিনতে পারছো তুমি?
চিনতে পারলে না পিতা?
ওই পুত্র লখাই, ও বধূ মাতা বেহুলা, তোমরা ফিরে এসেছ, তোমরা ফিরে এসেছ। অনেকদিন আমি পিতা পিতা ডাক শুনি নাই, অনেকদিন আমি পিতা পিতা ডাক শুনি নাই। বধূ মাতা ও পুত্র, একবার একবার পিতা পিতা বলে ডাক, পিতা পিতা।
পিতা, কতদিন কতদিন আমি তোমার কাছে যাইনি পিতা, যাবো পিতা, পিতা।
এসো এসো পুত্র, এসো বধূ মাতা, এসো পুত্র।
পিতা, ও পিতা, ফিরে তো আমরা এসেছি তোমার কাছে, কিন্তু আমিও এক জায়গায় কথা দিয়ে এসেছিলাম পিতা। ওই দেবতার সবাই কথা দিয়ে এসেছিলাম, তোমার পুত্র সন্তানকে যদি ফিরিয়ে নিয়ে যেতে পারি। আর ওই মাতা চেয়েছিল আমি তোমার পুত্র সন্তানকে যদি তোমার ফিরিয়ে দিতে পারি, তাহলে তো শস্য পিতা শস্য মাতার হাত থেকে আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে। আমি তিন সত্য করে দেবতার সামনে আমি কথা দিয়ে এসেছিলাম পিতা।
তুমি তোমার কোন মায়ের কথা বলছো?
দেবী পদ্মাবতী মনসা।
ওরে মা, তুই যেমন পদ্মাবতীকে কথা দিয়েছিস, আমিও দেবাদিদেব মহাদেবকে কথা দিয়েছি যে উনার চরণ ছাড়া আমি যে আর কাউকে পূজা করব না। তাহলে আমারও সত্য, তোমারও সত্য। তাই যদি হয় বধূমাতা, তুমি আমার পুত্রকে ফিরিয়ে এনেছ, কিন্তু আমি যে প্রতিজ্ঞা করেছি, তাহলে তোর মা যদি আমার সপ্তডিঙ্গা মধুকর আমার ছয় ছয় পুত্র ফিরিয়ে দেয়, তাহলে আমি তোর মাকে পূজা করব, কিন্তু বাম হস্ত পিছন ঘুরে ডাক তোর মাকে।
বেশ, কোথায় রইলে মা, কোথায় রইলে মা, কোথায় রইলে ও মা গো মনসা?
আর ডাকি মা গো বারে বারে, তবে কি তুমি সাড়া দেবে? কোথায় রইলে মা, কোথায় রইলে মা, কোথায় রইলে মা গো মনসা?
কোথায় মাতা? তুমি দেখা দাও, তুমি দেখা দাও।
ওরে বেহুলা লক্ষিন্দর, আমি সব তুমি শুনেছি বাবা। আমার বাম হস্তে পূজা দিও, আমি তাতেই সন্তুষ্ট।
কিন্তু মা কি বললে? আমার পিতা হস্তে আছে হেতাল গোষ্ঠী, সেই হেতাল গোষ্ঠী দূরে নিক্ষেপ করতে হবে, তবে তুমি পূজা নেবে।
সত্য বাবা।
ওগো পিতা,
বলো।
তোমার হস্তে যে হেতাল গোষ্ঠী আছে ওটা অদূরে নিক্ষেপ করতে হবে, তবে যে মা পূজা নেবে।
আমি জানতাম তোর মা দেবীত্বের আসন পাওয়ার জন্য আমার হাতে পূজা নিতে চায়, কিন্তু তাই আমি বাম হস্তে দেব পূজা। এই সামান্য হেতাল যষ্টি আমি গঙ্গায় করিলাম নিক্ষেপ। তোর মাকে এই স্বর্ণ আসনে উপবেশন কর, আমি দেব তোর মায়ের চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। ঘট নিয়ে এসো। পূজা কমিটির যারা আছেন।